আসসালামু আলাইকুম মেডিকেল অ্যাসপিরেন্ট তোমরা যারা আছো, আমি জানি যে এই মুহূর্তে তোমরা পড়তে পড়তে আসলে দিশেহারা চারপাশে, তারপরও এত দিশেহারার মধ্যেও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও যেটা আসলে না বললেই নয়। English নিয়ে শেষ মুহূর্তের হচ্ছে 5টা ভুল, এটা একদমই করা যাবে না মেডিকেল অ্যাডমিশন বা যে কোনো অ্যাডমিশন পরীক্ষার্থীদের জন্য। প্রথম কথা, তোমরা পড়ো অনেক কম, চিন্তা করো এত বেশি। তাহলে পড়ো কম, চিন্তা করো বেশি, এটাকে উল্টাইতে হবে, রিভার্স করতে হবে। চিন্তা করবা কম, পড়বা এত বেশি, দেখবা তোমার পড়ালেখা একদম টপ নচ লেভেলে চলে যাবে। তো অযথা দুশ্চিন্তা কমাইতে হবে। অ্যাডমিশনের আগ মুহূর্তে অনেকেই দুশ্চিন্তা করো English নিয়ে, যে আমি তো English অনেক দুর্বল, আমি তো পারবো না, এই দুশ্চিন্তাগুলো করা যাবে না। এবং এই দুশ্চিন্তার সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের মধ্যে চলে আসে, যেটা তোমাদের রেজাল্টে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, সেলফ বিলিফ কমে যায়, নিজের উপর বিশ্বাসটা কমে যায়, মনে হয় যে আমি English কিছু পারতেছি না। ওই যে তুমি চিন্তা করো আমি English অনেক দুর্বল, আমি দুর্বল, আমি দুর্বল, তুমি যখন তোমার ব্রেইনের উপরে বাচ্চা সারা জীবন চিন্তা করবা English এ দুর্বল দুর্বল দুর্বল, তোমার অবচেতন মনেই তখন একটা সময় স্বীকার করে নিবে, হ্যাঁ ভাই আমি English এ আসলেই দুর্বল। এটা করা যাবে না, নিজেরে বুঝাইতে হবে আমি English এ সবল, আমি English ভালো পারি, আমি কেন English খারাপ করবো, এটা বুঝাও। কয়েকদিন এগুলো প্র্যাকটিস করো, দেখবা তোমার পরীক্ষার আগে অন্তত এই 5-10 দিনও দেখবা যে তোমার মানে কনফিডেন্স লেভেলটা আস্তে আস্তে English বেড়ে যাবে। এই দুইটা কাজ করতে হবে। এরপরে ভোকাবুলারি তোমরা অগোছালোভাবে হচ্ছে পড়ো। তোমরা শুরু করো হচ্ছে এ দিয়ে কতগুলা সিনোনিম আছে শিখো, বি দিয়ে কতগুলা সিনোনিম আছে শিখো, জীবনে আর সি পর্যন্ত যেতে পারো না, ঠিক আছে? এ দিয়ে শুরু করো সিনোনিম শিখা, বি দিয়ে সিনোনিম শিখে শিখে সিতে তুমি আর যেতেই পারো না, শেষ, তোমার ধৈর্য শেষ, তোমার অভ্যাস গন। তাহলে এই অগোছালোভাবে পড়ে তোমার এই পড়া মনেও থাকতেছে না, তোমার কোনো কাজেও লাগতেছে না। তাহলে সেই ক্ষেত্রে কি করবা, ভোকাবুলারি পার্টটা গত 15-20 বছরের বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি আর চাকরি পরীক্ষার প্রশ্ন দেখবা। ওই চাকরি পরীক্ষায় গত 15-20 বছরে যেই ভোকাবুলারি আসছে, বিসিএস এ যেটা আসছে, মেডিকেল ডেন্টালে যা আসছে, অপশন সহ পড়ো, এটা অনেক বেশি ইফেক্টিভ এবং এখান থেকেই তুমি কমন পাওয়ার চান্স সবচেয়ে বেশি। ওই এ বি সি, এ দিয়ে সিনোনিম শিখে বি দিয়ে সিনোনিম শিখে, এটা ইফেক্টিভও না, কমনও পাবা না এখান থেকে, ঠিক আছে? গত 15-20 বছরের বিসিএস, মেডিকেল, ডেন্টাল, চাকরি পরীক্ষা এবং ভার্সিটি পরীক্ষার প্রশ্ন, এগুলা তুমি অপশন সহ সলভ করো, দেখবে এখান থেকে কমন পেয়ে গেছো, ঠিক আছে? আরেকটা ভুল করো তোমরা, শেষ মুহূর্তে English এ থিওরি বেশি পড়ো, একটা grammar, voice change, narration, right form of verbs, দেখা যায় তোমরা বই থেকে থিওরি পড়তেছো, রুলস পড়তেছো। ভাই তোমার পরীক্ষায় কি রুলস আসবে? পরীক্ষায় আসবে হচ্ছে প্র্যাকটিস। তো থিওরি শেষ মুহূর্তে বেশি পড়লে ধরা খাবা, থিওরি কম পড়ে প্র্যাকটিস বেশি করো, প্র্যাকটিস করলে অটোমেটিক তোমার থিওরি মুখস্থ হয়ে যাবে। যেমন I am a বয়, এই যে আয়ের পরে যে এম বসছে, এটা রুলস পড়ার থেকে তুমি 10টা প্র্যাকটিস করো, ওই 10টা সেন্টেন্স প্র্যাকটিস করলে তোমার এমনিতেই মুখস্থ হয়ে যাবে যে আয়ের পরে এম বসে, বুঝছো? তাহলে থিওরি পড়ো কম, গ্রামার হচ্ছে প্র্যাকটিস করা সবচেয়ে বেশি। প্র্যাকটিস কোত্থেকে করবা? তাহলে প্র্যাকটিস করবা হচ্ছে বিসিএস থেকে, মেডিকেল থেকে, ডেন্টাল থেকে, ভার্সিটি থেকে, বুঝছো? তাহলে এইভাবে হচ্ছে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবা। English নিয়ে শেষ মুহূর্তের এই 5টা ভুল, আমি ভুলগুলা লিখছি এখানে, এটা ঠিক অপোজিট কাজ করো, ইনশাল্লাহ তুমি একদম স্বপ্ন জয়ের কাছে চলে গেছো।